সুপ্রিয় গাইস, আসসালামু আলাইকুম। এই যে তোষকটা দেখছেন, এই তোষকটা হচ্ছে 4 হাত বাই 5 হাত, যাকে আমরা বলে থাকি 6 ফিট বাই 7 ফিট। আসলে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এই তোষকটা আমি কি কি ব্যবহার করেছি। এই তোষকটা আমি 15 কেজি তুলা ব্যবহার করেছি, কালো উল তুলা ব্যবহার করেছি 15। তারপর আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এটা কয় গজ কাপড় লেগেছে। তো আমি বলবো যে এটা আপনার 8.5 গজ কাপড় লেগেছে, 8 গজ এবং তারপর আধা গজ। 8.5 গজ কাপড়ে আমার খাট হচ্ছে 82 বাই 70। তো দেখেন 82 বাই 70-এ কিন্তু 8.5 গজ কাপড় হয়ে গেছে। তো আপনারা আসলে একটু ধারে আসেন, দেখুন তোষকটা কত নরম সফট। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন তোষকটা চাপ দিলেই ডাইবা যায়, দেখেন খুব নরম সফট। আমার মেয়ে চাপ, দেখো দেখো তোষকটা নরম।
হুম।
হ্যাঁ আঞ্জুমান, তুমি একটু বলো তো এই তোষকটা কি নরম না শক্ত?
নরম।
হ্যাঁ ওদিক চেয়ে বলো।
নরম।
হ্যাঁ নরম। তো আসলে আপনারা যদি চান তাহলে আরও তুলা বাড়িয়ে তোষক তৈরি করতে পারেন। যেহেতু আমি এই খাটের উপরে, হ্যাঁ দেখে দেখে আসো, দেখে আসো, যেহেতু আমি এই খাটের উপরে তোষক ব্যবহার করব, এই খাটের উপরে কিন্তু অলরেডি একটা তোষক আছে, তার উপরে আমি এই তোষকটা ইউজ করব। যেহেতু আমার দুইটা তোষক হবে, এজন্য আমি 15 কেজি তুলা দিয়েছি। আপনারা ইচ্ছা করলে কিন্তু বেশি তুলা দিতে পারেন। আর এই সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু মতামত জানার থাকে তাহলে আমার কমেন্ট সেকশনে কমেন্টস করবেন, আমি অবশ্যই উত্তর দিয়ে দেবো। তো আমি আবার বলে দিচ্ছি, এই তোষকটা হচ্ছে 4 হাত বাই 5 হাত, কাপড় লেগেছে 8.5 গজ এবং তুলা দিয়েছি 15 কেজি। হ্যাঁ খুবই ভালো মানের একটা তোষক হয়েছে। অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু আমার, কারণ যারা তোষক তৈরি করেন অনেকেই একটু দ্বিধার ভিতরে থাকেন যে আমি যে তোষক তৈরি করবো কি তুলা দিয়ে তৈরি করবো, তোষকটা কি নরম হবে না শক্ত হবে। তো আসলে নরম তুলা, আমি যদি বলি যে আপনার নরম কিসে হবে, তাহলে বলবো যে আপনারা অবশ্যই একটু উল তুলা, টেম্পার তুলা ব্যবহার করবেন। আপনারা তুলাটা হাতে নেবেন, এরকম তুলাটা হাতে নেবেন, এই যে এরকম হাতে নিয়ে তুলাটা চাপ দিবেন। এই যেরকম তোষকটা চাপ দিয়েছি আমি, এরকম তুলাটা চাপ দেবেন, এরকম যদি ছেড়ে দেয় তাহলে বুঝবেন যে এই তুলাটা ভালো, এই তুলাটাই নরম হবে। তো অবশ্যই কিন্তু আপনারা এই নরম তুলা দিয়ে তোষক বানাবেন, তাহলে অনেকদিন ব্যবহার করতে পারবেন এবং তোষক নরম থাকবে। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।